আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই যে আমন ধান রোয়া হচ্ছে এই মাঠে কিন্তু কয়েকদিন আগে প্রচন্ড বৃষ্টি হয়েছিল আর এই সারা মাঠ কিন্তু চকচক করছিল।
দিল আমাদের
তখন মনে হচ্ছিল যে যেন একটা নদী বা বাওড় হয়ে গিয়েছে এই সব, কিন্তু এই পানি কমে যাওয়ার পরে কিন্তু এই জমি রোয়া হচ্ছে।
তাও হাঁটু আমি আসি।
তাও হাঁটু পানি আছে না, এটা আরো রুয়া এগোইতো। আর এই এইরকম জমি রুতে গেলে অন্তত দুই হাজার টাকা বিঘার কম কিন্তু রুয়া মানে পোষায় না, এগোয় নাই। কিন্তু রুয়ার দাম কম, মনে হয় চোদ্দশো টাকা বিঘে। তা চোদ্দশো টাকা বিঘে হলেও সকালে সাতটার সময় যদি আসা হয় আর এরকম জমি রুয়া হয় তাহলে কিন্তু প্রায় হাজার বারোশো আটশো টাকা আয় উপার্জন করা যায়। এই কারণে আমাদের এই আমাদের গ্রাম অঞ্চলের মানুষ অধিকাংশ মানুষ কাজ করে বেশি, মানে বসে থাকে না। তবে যাদের কাজ করা দেখছো এরা কিন্তু সবাই কিন্তু বদ্ধ জোন খাটা না, সবার কিন্তু অবস্থা ভালো।
ওই সব খাবের বাড়ি।
হ্যাঁ দেখেছো, এরা কিন্তু অবস্থা ভালো, এক কথায় গরিব না, এরা অত্যন্ত সৎ পরিশ্রমী।
এই রোদে কাজ অবস্থা ভালো।
আর আমি আগাগোড়াই বলি, আমাদের গ্রামের মানুষ, বিশেষ করে যশোর জেলা শার্শা উপজেলার ট্যাংরালির মানুষ কিন্তু অত্যন্ত নম্র ভদ্র সভ্য এবং এরা সুশিক্ষায় শিক্ষিত। আমার মনে হয় এরা অনেক জ্ঞানী, মিলেমিশেও থাকতে জানে এরা। দ্বন্দ্ব সংঘাত গন্ডগোলে এদের পাওয়া যায় না। দেখছে কত সুন্দর কাজ করছে। আর আমরা কিন্তু এরকম দলাদলি হানাহানি মারামারি কাটাকাটি আমরা বুঝি না,
আমরা কাজ ছাড়া কিছু চিনি নে।
ওটা ভালো না।
আল্লাহর রহমতে পঁচিশ বলো
যেসব অঞ্চলে মানে যারা পাপ করেছে তারা ফল পাচ্ছে,
ট্যাংরাইতে প্রতি সপ্তাহে তিন লক্ষ টাকা তরকারি বিক্রি হয়,
দেশে চলে যাচ্ছে না, এটা ঠিক। আমাদের গ্রামে ওই উত্তর মাঠে উইসনা খোলায় খড়ের ডাড়ি অন্তত তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকা তরকারি যায় আমাদের এই গ্রাম থেকে।
তিন লক্ষ টাকা তরকারি যায় প্রতি সপ্তাহে।
চৌগাছা, বেনাপোল বা নাভারণ, ঢাকায় এরকম জায়গায় যায়।
আমাদের এখন কাছে সব হিট।
তবে আমাদের এই গ্রামের মানে মিষ্টি কুমড়া শাকের ডেটা, মানে ডেটা শাক যেটা বলে, এই জিনিসটা যদি কেউ খায় তাহলে মৃত্যুর আগ পর্যন্ত মনে থাকবে প্রিয় বন্ধুরা। অন্য গ্রামের ওই মিষ্টি কুমড়া কিন্তু মিষ্টি হয় না, আবার ডেটা পালং শাক লাল শাক, আমাদের গ্রামের এটা যে এত স্বাদের এত মিষ্টি, আমার যা মনে হয় যদি ওই শহরের মানুষ এই শাক যদি একবার খেত, অন্যটা মানে পাতে দিলে ফেলে দিত।
আমি একজন ঝাল চাষি, কাকরোল চাষি।
হ্যাঁ, আমাদের এই জামার কিন্তু ঝাল আছে, কাকরোল আছে, আর ওই যে মাঠ, ওই মাঠে আমি কোনোদিন গেলে তো আপনাদের দেখাবো সব ভিডিও।
ওরে আল্লাহ, আমার কাকরোলে হইতে গেলে অবাক মরে যাবে। এক এক গাছে চার কেজি।
চার কেজি বলেন,
হ্যাঁ, এক এক গাছে চার কেজি।
আমি আসবো ওইসব ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো।
বাদল বল তুই, এ বাদল বল কথাটা।
হ্যাঁ, চার কেজি করে, চার কেজি করে ওঠে, ঝাল
আছে তাই না?
তুমি ওই মূলোর গাছটা তুলে নিয়ে
ওঠে, বেগুন আছে, মোট ওঠে চার কেজি নিবি।
ওই একটা গাছ আছে কচুর হুর কোলে।
তা সবাই ভালো থাকেন, আগামী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ। এখন তো দুপুরে একটা বেজে গিয়েছে।
এই ভুঁই খালি টানতে হবে, ও ভুঁই।